Hooghly জেলার ধনেখালী বিধানসভার মান্দারা গ্রামের প্রতিষ্ঠাতা প্রয়াত হরেরাম সিংহরায়ের তিরানব্বইতম জন্মদিবস মহাসমারোহে পালিত হল। শনিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোহন সিংহরায়, বীরেন চট্টোপাধ্যায়, সোমনাথ সিংহরায়, মালা দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। শনিবার সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভ সূচনা হয়। এরপর তার সমাধিস্থলে মাল্যদান ও পুষ্প নিবেদন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি লোকাল স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন। এদিন আয়োজকদের তরফে কি জানানো হয়েছে শুনুন।
আজ এই শুভ দিন, আজকের দিনে বিশিষ্ট সমাজসেবী তথা জনদরদী মাদ্রা অঞ্চলের তথা ধনেখালির বিশিষ্ট সমাজসেবী প্রয়াত হরেরাম সিংহ রায়ের তিরানব্বইতম জন্মদিবস পালন হলো। মাদ্রা উন্নয়ন সংসদ তার হাতে তৈরি মাদ্রা হসপিটাল, বিবেকানন্দ সেবা সদন এবং মান্দ্রা লাইব্রেরি হাতে তৈরি। সেখান থেকে আমাদের র্যালি শুরু হলো। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক মহাশয়, জনদরদী এবং ছাত্রছাত্রী সব এসেছিলেন। সকলকে নিয়ে আমরা তার সমাধিস্থল মাদ্রা উন্নয়ন সংসদ মাঠে আমরা উপস্থিত হই এবং সেখানে ফুলের মালা এবং মালা দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হলো। সকলেই শ্রদ্ধা জানানো জানিয়েছেন, আমরাও সেখানে উপস্থিত ছিলাম এবং হরেরাম সিংহ রায়ের সমসাময়িক যারা সব ছিলেন তাদের কাছে আমরা জানালাম তাদের যে সমস্ত কাজ বাকি আছে প্রয়াত হরেরাম সিংহ রায় মহাশয়ের, সেটা যাতে বাস্তবে রূপ হয় এবং উনি যে সমস্ত কাজ বাকি রেখে গেছেন, যেসব কাজ করেছেন সব জায়গাতে দেখলে ওনার ছায়া দেখতে পাই। ওনার হাতের তৈরি মাদ্রা উন্নয়ন সংসদ হাসপাতাল, এই হাসপাতাল, রাস্তাঘাট ওনার হাতে তৈরি, যাতে ওনার কাজ বাকি যে বাকি আছে সেগুলো যাতে আমরা সবাই মিলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, সেইটাই আমাদের আলোচনা হলো। এবং সেখানে ফ্ল্যাগ হোস্টিং এবং মাল্যদানের মাধ্যমে ওনার ওনাকে শ্রদ্ধা জানানো হলো। সকল মানুষ যারা উপস্থিত ছিলেন, মান্দা থেকে শুরু করে ধনেখালি বিভিন্ন অঞ্চল থেকে যারা সব এসেছিলেন, প্রত্যেকে মান্দা উন্নয়ন সংসদের তরফ থেকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সকলের নাম এই মুহূর্তে বলতে পারছি না। তাদের মধ্যে উপস্থিত ছিলেন বীরেন ব্যানার্জি, মোহন সিংহ রায় থেকে শুরু করে অনুপ সিংহ রায়, ওনারই পুত্র, এবং কমল সিংহ ওনার পুত্র, এবং অনেক মাস্টারমশাই উপস্থিত ছিলেন। শ্যামল থেকে শুরু করে আমাদের এখানে অনেকেই উপস্থিত ছিলেন। সকলকে শ্রদ্ধা জানাচ্ছি যারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনেক শিক্ষক মহাশয় এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সকলকেই ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনেও যে তিরানব্বই, এই যে সালটা তিরানব্বই বয়স হলো, ওনাকে শ্রদ্ধা জানানো জানানোর জন্য যারা এসেছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। আমি।
হরেরাম সিংহ রায়ের তিরানব্বইতম জন্মতিথি উদযাপনের মধ্যে দিয়ে উত্তরসূরিদের কাছে গ্রামের প্রতিষ্ঠাতার পরিচিতি তুলে ধরাই মূল লক্ষ্য। Hooghly র সন্দেশখালীর মান্দারা গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.